দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়াতে চলছে ইমিগ্রেশনের বিরামহীন অপারেশন। প্রায় প্রতিটি রাজ্যে নিয়মিতভাবে অভিযান চালিয়ে অবৈধ প্রবাসীদের আটক করা হচ্ছে। মূলত দেশটি থেকে অবৈধ প্রবাসীদের বিতাড়িত করার কার্যক্রম চলমান এই সময়ে অবৈধ প্রবাসীদের আটক করার অভিযানও নিয়মিতভাবে চলছে। প্রবাসীদের গ্রেপ্তারের সময় ইমিগ্রেশন পুলিশের সঙ্গে নানা অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয় প্রায়শই। তবে এবার ইমিগ্রেশনের অভিযানের সময় মালয়েশিয়ান কোম্পানির এক স্থানীয় পরিচালককে মারধরের অভিযোগ উঠেছে kuala lumpur ইমিগ্রেশনের বিরুদ্ধে। দেশটির জাতীয় পত্রিকা সিনার হারিয়ানে প্রকাশিত এক প্রতিবেদন সূত্রে এই খবর জানা গেছে। এমনকি এই ব্যাপারে মন্তব্য করেছেন দেশটির ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক। মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান দাতুক রাসলিন বিন জোসো এক বিবৃতি জারি করে বলেছেন, কুয়ালালামপুরে ডিপার্টমেন্টের সাম্প্রতিক এনফোর্সমেন্ট অপারেশনে আটক থাকা অবস্থায় একজন ইমিগ্রেশন অফিসার দ্বারা মারধরের শিকার হয়েছেন এক কোম্পানির পরিচালক। এই অভিযোগের প্রেক্ষিতে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ রয়্যাল মালয়েশিয়ান পুলিশের সঙ্গে সম্পূর্ণভাবে স্বচ্ছতার সাথে ন্যায্যভাবে সহযোগিতা করতে প্রস্তুত। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন জুসো শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন, একই সময়ে তিনি kuala lumpur ফেডারেল টেরিটরির ইমিগ্রেশন থেকে একটি সম্পূর্ণ প্রতিবেদনের জন্য অপেক্ষা করছেন এবং অভিযোগগুলো আরও তদন্ত করবে তার দপ্তর। তিনি বলেন, যদি এটি পাওয়া যায় যে অভিযানে এসওপি তথা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর লঙ্ঘন করা হয়েছে বা জড়িত কর্মকর্তাদের দ্বারা ক্ষমতার অপব্যবহার করা হয়েছে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং শাস্তি দেওয়া হবে।
Jabatan Imigresen Malaysia akan memberikan kerjasama sepenuhnya dengan telus dan adil kepada Polis Diraja Malaysia PDRM berhubung insiden seorang pengarah syarikat pekerja asing yang mendakwa dipukul pegawai imigresen semasa ditahan dalam operasi penguatkuasaan jabatan itu baru-baru ini. Menurut Ketua Pengarah Imigresen Datuk Rusli Jusoh, dalam masa sama jabatan itu sedang menunggu laporan lengkap daripada Imigresen Wilayah Persekutuan Kuala Lumpur dan seterusnya akan meneliti dakwaan tersebut.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। বিবৃতিতে মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান আরও বলেছেন, ইমিগ্রেশন অফিসারদের দ্বারা জড়িত ক্ষমতার অপব্যবহারের ঘটনাকে ইমিগ্রেশন বিভাগ গুরুতরভাবে নেয় এবং এসওপি লঙ্ঘন করে এমন কোন অফিসারের সঙ্গে আপোষ করবে না, যার ফলে বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। উল্লেখ্য, সম্প্রতি কুয়ালালামপুরে এক অভিযানে ইমিগ্রেশন বিভাগ একটি ভিক্ষুক সিন্ডিকেটকে পাকড়াও করে। বিদেশি নাগরিকরাই ভিক্ষুক সিন্ডিকেটের অংশ থাকলেও মালয়েশিয়ান এক কোম্পানির পরিচালকের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি এই সিন্ডিকেটের মাস্টারমাইন্ড। তবে সেটি প্রমাণিত না হওয়া সত্ত্বেও ইমিগ্রেশন কর্মকর্তাদের দ্বারা মারধরের শিকার হয়েছেন ওই কোম্পানির পরিচালক, এমন প্রতিবেদন উঠে আসে দেশটির জাতীয় সংবাদপত্রগুলোতে।
গণমাধ্যমে প্রকাশিত সেই খবরের প্রেক্ষিতেই তদন্তে নামে দেশটির পুলিশ। রয়্যাল মালয়েশিয়ান পুলিশ এ ব্যাপারে ইমিগ্রেশনের কাছে সহযোগিতা চেয়েছে। তথ্য এবং প্রতিবেদন দিয়ে ইতোমধ্যে সহযোগিতা করতে নিজেদের আন্তরিকতার কথা জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক। Probash Kantho news desk.